আবু লাহাব নবীর চিনে নাই, ওই আল্লাহর বানানো পাথর নবীজিরে চিনে ফেলছে। ঢিল মারার কারণে পাথর ইচ্ছে করলে নবীর গায়ে পড়তে পারত, কিন্তু পাথর থেমে গিয়ে নবীর কদম মুবারকের কাছে থেমে নবীর কদম মুবারকে চুমু খেয়ে ফেলছে। জঘন্য একটা গালি দিছে, ইয়া মুহাম্মদ তাব্বালাক, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক। গালিটা কি শুধু গালি না বড় গালি?
বড় গালি।
আপনি যদি কাজ্জা লাগিয়া কোন তুইটা সারা ফুরা মরচ্ছা গিরে, তুই জাগাত মরে জিগা সারা বড় হয়ে জিগা, তো আপনি যারে কইছেন তার বড় কষ্ট, এরতে জঘন্য গালি নাই বায়ু। তৎকালীন জমানায় আসছে বড় গালি আর নাই। আপন চাচায় নবীজিরে গালি দিছে, আল্লাহ তাবারুক তাআলা শুনছে নাকি শুনে না? নবীজির মনটা বড় খারাপ। আজ আব্বাই নাই, আমার আব্বা আবু আব্দুল্লাহ যদি থাকতো, আমার চাচায় আমার এই গালিটা দিলে জবাব দিত, আব্বাই আমার এতিম ফাইয়া আমার আপন চাচা এত বড় গালিটা দিল। মনটা নবীর বড় খারাপ। নবীর চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। নবীজি আস্তে করে মজলিস থেকে উঠে আসলেন। নতুন সাহাবা যারা, তারা নবীর কাছে গিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু লাহাবে যে এত বড় গালিটা দিল, আপনি কি কিচ্ছু কইতেন না? আল্লাহ নবী মুস্কি হাসি দিয়া কয়, কে কয় কই বলবো না, যা বলার জায়গা মতো বলে দিছি। আবু লাহাবরে কিছু বলবেন না? কয় না, এখন আর বলবো না। আমরা হইলাম মাইনরিটি, ওরা হলো মেজরিটি, আমরা সংখ্যায় কম, ওরা সংখ্যায় বেশি। সুতরাং সময় একবার আসবে, সময় যেদিন আসবে সেদিন মন মতো বলা যাবে। আজকে ধৈর্য ধরো, একদিন নিশ্চয়ই এই বাতিলের বিরুদ্ধে কথা বলার সময় আসবে, ঠিক কিনা? আচ্ছা, আইট করে একবারে চাবি দিয়ালাম। এবার আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, ঘড়িটা কি ঠিক থাকবো না নষ্ট হইব?
নষ্ট হইব।
আমার কথা না, ঠিক থাকবো না নষ্ট হইব? কেরে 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 ঘড়ি যাবাড়ায় বানাইছে, হ্যাবাড়ায় নিয়ম করছে দৈনিক একবার চাবি দিবেন। আমি আমার বুঝ মতো ঘড়িয়ে না একটা গড়ি গড়ি, আমি আমার বুঝ মতো সপ্তাহে একবার চাবি দিলে এই ঘড়িটা যেমন নষ্ট হয়ে যাবে, যিনি আপনাকে আমাকে বানিয়েছেন ওই আল্লাহ জানেন আপনি কেমন করে আবাদত বন্দিগি করলে আল্লাহ খুশি হবেন, জান্নাত পাবেন, পরকাল আপনার সুন্দর হবে, কবর আপনার জান্নাতের টুকরা হবে। এটা দুনিয়ার কেউ জানে না, জানে কে?
আল্লাহ।
সুতরাং আল্লাহর দেয়া বিধান অনুযায়ী আপনি না চললে, ওই মালিক বানাইনা বেড়ার নিয়ম না মানলে ঘড়ি যেমন নষ্ট হয়ে যায়, আল্লাহর নিয়ম না মানলে তাইলে মানুষ নষ্ট হয়ে যায়। আজকে বাংলাদেশে যে দেশ ডেস্ট্রয়, বাংলাদেশে যে অশান্তি, বাংলাদেশের দেশে যে ধ্বংস, একটাই কারণ, আমরা আল্লাহর বান্দা, আল্লাহর দেয়া বিধানকে, আইনকে ছেড়ে দিয়েছি, ঠিক কিনা?
এরপরে আপনি বালা থাকবেন এই আশায় দোকান বাহি খাইতে আছে, ঠেড়া পড়ে যে মরেন না, কপাল ভালো। হাফডা হাফডা মরণের কথা, এমনি মাইদে মাইদে না 200 জন মরবে, হাফডা মরণের কথা আমরা যেই কারবার শুরু করছি, ঠিক নি রে?
ঠিক।
মস্কারা মনে করছ? আল্লাহ কয় ডাইনে যা, আমরা যে বামে। আল্লাহ কয় সপ্তাহে ডেইলি 5 ওয়াক্ত নামাজ পড়বা, আমরা তারা পড়ে হুদা শুক্রবারে, শুক্রবারও পড়ে না, মায় মরলে। এরপর আপনি বালা থাইকা লাইবেন, এরপর আপনি বালা থাইকা লাইবেন। আল্লাহ কয় হাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের হারাম করছে। আপনি গিয়ে ব্যবসা ছাড়ছেন, সুদের আরো আঞ্জা দিয়া ধরছেন, আপনি ভালো থাকবেন না কেমনে আশা করেন? আল্লাহ কয় রাশি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর রাশি ওয়াল মুরতাশি কালাহুমা ফিন নার, যে সুদ খায়, ঘুষ খায়, ঘুষ দেয়, দুইজনে জাহান্নামের ভিতরে যাবে। তো কোনটা আমরা মানছি কোন? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, কুরবানি নাই, নামাজ আবার আপনি গিয়া সুদ ছাড়তাম কইছে, এটা আরো আঞ্জা দিয়া ধরছি, ঘুষ কইছে খাইও না, আমরা আরো ইচ্ছা মতো খায়। তো এরপরে আল্লাহ দেখিয়া না আমরা ওহনো বাতাসের ভিতরে অক্সিজেন রাখছে, এখন আমরা বাঁচাই রাখছে আল্লাহ দেখিয়া, ঠিক কিনা কও?
ঠিক।
তাহলে নবীজি যখন দিনের দাওয়াত দিল, মানুষগুলো হয়ে গেল কয় দল?
দুই দল।
কইসলাম কিন্তু কয় দল?
দুই দল।
জোরে কন, কয় দল? এক দল আল্লাহওয়ালা, আর এক দল শয়তানওয়ালা, এক দল জান্নাতি, আরেক দল জাহান্নামী, এক দল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। আমরা কি জাহান্নামী না জান্নাতি?
জান্নাতি।
আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা?
আল্লাহ।
আমরা ফেরেশতার চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী নিজে যখন দ্বীনের দাওয়াত দিলেন, সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করলেন ওনার নাম আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমাদের আম্মা, আমাদের বড় আম্মা, 25 বছর বয়সে যেই আম্মারে নবীজি বিয়ে করেছেন, 40 বছর বয়সে নবী নবুয়ত পেয়েছেন, 15টা বছর নবীর সাথে সংসার করলেন, একসাথে ঘুমালেন, একসাথে খাওয়া দাওয়া করলেন, একসাথে রাত কাটালেন, সুখে দুঃখে ভালো মন্দে একজন আরেকজনকে জড়িয়ে নিলেন। এই 15 বছর সংসার করার পরে আল্লাহ নবী যেদিন প্রথম এসে আম্মাজান খাদিজাকে বললেন, ও খাদিজা, আল্লাহর এক ফেরেশতা নাম নাকি জিবরাইল এসে আমারে কয়, ও মোহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু, নবীর নাম শুনলে কি পড়তে হয়?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দুই একবার না বারবার?
বারবার,
দুই একদিন না প্রতিদিন?
প্রতিদিন,
দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ? দুই এক মাস না 12 মাস? দুই এক বছর না সারা জীবন? আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী ডাক দিয়া কয়, খাদিজা, আল্লাহর এক ফেরেশতা জিবরাইল উনি এসে আজকে আমারে কয় আমি নাকি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, এটা নাকি আমার মূল পরিচয় না। আপনাদের ফরদাবাদ গ্রামে রামচন্দ্রপুর বাজার থেকে যদি একটা লোক আসে, আপনি দেখলেই প্রথম যদি আইসা কয় ভাই আপনার কাছে আইছিলাম, আপনি সর্বপ্রথম জিগাইবেন আপনি কে, আপনারে তো চিনলাম না, ঠিক কিনা?
ঠিক,
আপনি যখন বলবে আপনার কাছে আসছিলাম, আপনি বলবেন ভাই আপনার তো চিনলাম না। সে বলবে আমার নাম আব্দুল করিম। কয় চিনলাম না। কয় চিনছেন না, রামচন্দ্রপুর গ্রামের আমি তো মজিদ মিয়ার ছেলে। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ,
আপনি বলবেন আরে ও তুমি কি মজিদ মিয়ার ফুতেনি? তোমার সুইটটা দেখছি আমি, তারপরে তোমার আর দেখছি না। বাবা কয় তুমি তো মাশাআল্লাহ অনেক বড় হইছ। কয় চাচা আমি তো বিদেশ গেছিলাম গা, এর লাগি আপনি আমারে দেখছেন না। এখন স্বাভাবিকভাবে একটা লোক আইলে আপনি তারে জিগান তোমার নাম কি, তোমার আব্বার নাম কি, তারপরে আপনি চিনে ফেলেন। মক্কায় এমন বাবার নাম আর জিজ্ঞেস করা লাগে না। মক্কায় সব মানুষগুলো নাম রাখে সন্তানের নাম নিজের নামের লগে জড়াইয়া। যেমন নবীজির নাম হইল মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, এটা হিসাবে সবাই চিনে। আল্লাহর নবী এসে কয় খাদিজা, ও খাদিজা, জিবরাইল এসে কয় আমি নাকি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই পরিচয় নাকি আমার আসল পরিচয় না। কয় তাইলে আপনার আসল পরিচয় কি? কয় জিবরাইল আমারে কয় আমার আসল পরিচয় নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
আপনারা একটু আগে কইলাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন লাগবো, বুঝালে স্যার? মুহাম্মাদুর সাল্লাল্লাহু।
রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম।
ও মুসলমান, 15টা বছর সংসার করেছেন, নবীর ইনসান আউট, প্রকাশ্য এবং গোপন কোনো কিছু আম্মা জান খাদিজার কাছে গোপন ছিল না। উনি কেমনে ঘুমায় কেউ জানুক আর না জানুক, আম্মা জান খাদিজা জানে। উনি কেমনে খায় কেউ জানুক আর না জানুক, আম্মা জান খাদিজা জানে। ওনার ব্যবহার কেমন কেউ বুঝুক আর না বুঝুক, আম্মা জান বুঝছে। 15টা বছর সংসার করার পরে নবীজি যখন বললেন আমি নাকি নবী, আমি নাকি আল্লাহর রাসূল, দেখেন রেজাল্টটা কি দাঁড়ালো। একটা সেকেন্ড দেরি করে নাই, একটা প্রশ্ন করেন নাই, সাথে সাথে আম্মাজান খাদিজা জিজ্ঞেস করলেন না আপনি কবে থেকে নবী, কার জন্য নবী, কে বানাইলো নবী, কে কার, আপনি কতদিন নবী, আমি তো কিছুই জানি না, আপনি কোত্থেকে নবী হইলেন, সকালবেলা রুটি দিয়ে আসলাম, আপনি নবী হইলেন কেমনে, কিচ্ছু প্রশ্ন করেন নাই। নবী বললেন আমি নবী, আর আম্মাজান খাদিজা কয় অবশ্যই আপনি নবী। উনি বললেন আমি নবী, আর আম্মাজান খাদিজা কয় আপনি অবশ্যই নবী। চারটিখানি কথা না আব্বা, অনেকে তো সংসার করতে করতে বুড়া হয়ে গেছেন, দাড়ি পেকে গেছে, চামড়া ঢিল হয়ে গেছে, দাঁত পড়ে গেছে। আজকে মাহফিল থেকে যাওয়ার পরে বাড়িতে গিয়া যদি আপনি কন যে মাহফিলতে আইলাম, নাগাইশের হুজুরে কইছে আমি বিলে ওলি, আপনার ওয়াইফ কিতা কইব এটা যার সাথে বুঝিয়ে এলাইছেন কেন? আপনি যদি গিয়া কোন অলি অলি, আপনার ওয়াইফে কইবে বালিশটা লইয়া বারান্দা দিয়ে হইতা থাকে না, বিড়ির গন্ধ লগে দিয়ে আড়ন যায় না অলি খাড়াস কয়। ঠিক নেই? কথা কথা ঠিক নেই? আপনার ওয়াইফ তো আপনার অলি স্বীকার করে না, আপনার লই আইসা আইসি করে, কয় বারান্দাটা দিয়া বালিশটা লিয়ে হইতা থাকেন, বিড়ির গন্ধে আমি জানালা ফেল ফিরে হইতা থাকুন লাগে, আর তাই না অলি হইছে বাইরে দিয়ে আর কাম পাইছে না বিচারে। হ্যাঁ জানো তো ঠিক নেই? কথা বলা ঠিক নেই? আপনার ওয়াইফ অলি স্বীকার করে না, আর নবীজির ওয়াইফ আমাদের আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো প্রশ্ন করেন নাই, জিজ্ঞেস করেন নাই, সাথে সাথে স্বীকৃতি দিয়ে দিলেন আপনি অবশ্যই নবী। সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
যেমন তেমন কথা না। নাগাইশের পীর সাহেব 2-3 ঘন্টার লাগে ইয়াতাইছে, কখন ফর্দা বাঁধাইছে, অনেক ভালো মাশাআল্লাহ, কি সুন্দর আইস, হ্যাঁ কথা কত সুন্দর, ব্যবহার কত ভালো।
বর্তমান
3-4 দিন থাকলে না বুঝবেন, ফার্স্ট লাইন খেত চলে মানুষ চিনন যায়, আর ঠেয়া হাওলাত দিলে বুঝন যেতে মানুষ কিরকম। ঠিক নিও? ফার্স্ট লাইন খেত চলে বুঝবেন, কস কাটতে কাটতে কুদ্দুর ভিতরে ঢুকেছে কি, টেহা হাওলাত দিলে বুঝা যাইব টেহা কারে কয় হাওলাত ধন। মানুষ চিনতে হইলে দুই কাম করলে মানুষ চিনন যায়। আম্মাজান খাদিজা 1-2 বছর নবীজিরে দেখছে না কয় বছর?
15 বছর।
কথা কেন, কয় বছর?
15 বছর।
15টা বছর এক লগে থাকছে, এক লগে খাইছে, এক লগে ঘুমাইছে, এক লগে চলছে, দেখা শূন্য বুঝা চললা এরপরে স্বীকৃতি দিছে আপনি অবশ্যই নবী। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তাহলে সর্বপ্রথম আম্মাজান খাদিজা ইসলাম গ্রহণ করলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর আপন চাচাতো ভাই, আবু তালেবের সন্তান। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি যখন মুসলমান, নবীজির আরে নবীজি এই দাওয়াত শূন্য যখন আম্মাজান খাদিজা ইসলাম গ্রহণ করে ফেলছে, এখন নবীজি আর আম্মাজান খাদিজা চুপি চুপি নিরাল নিরাল দরজা বন্ধ করে নামাজ পড়ে। সুবহানাল্লাহ কেন তো?
সুবহানাল্লাহ।
আলী ছোট মানুষ না, আলী এ কয় কি তারে এ ভাই সাহেব কিতা করে, এইরকম আতাল কি দেয়, এখন এরকম এটা করে, আবার আল্লাহু আকবার কয়, আবার কিতা আলহামদুলিল্লাহ কয়, এরপরে আবার কিতা জানি কয়, আবার এমনি বেহা হয় সুবহান রাব্বিয়াল আজিম কয়, আবার সুজইয়া খেরয় সামি আল্লাহু লিমান হামিদা কয়, এরপরে আবার কি জানি হুতার মতো এমনি উবুত্তু ইয়ালায়, এরপর আবার হেন হয়ে সুবহান রাব্বিয়াল আলা কয়। এটি বুঝতে এটি নতুন নতুন শব্দ, আমরা এগুলো দেখতে আগে শুনছিও না, দেখছিও না, এইটা করতেও দেখছি না। উনার মতো এত ভদ্র মানুষ, এত সুন্দর মানুষ, এত মায়ার মানুষ, উনি এরকম করে গেলে একদিন জিগান লাগবে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একদিন কইছে, ভাই সাহেব আপনি ভাবিরে লইয়া এই যে কিতা করেন দেখছি। সুবহানাল্লাহ কোন করে কই দেখ খেলাইছি।
সুবহানাল্লাহ।
কয় তো তোমার কি মত, তুমি কি আমার লগে একমত? কয় আব্বারে জিগাই লই। আব্বারে আরে কথা কয় না রে, আব্বারে ছোট মানুষ না, কয় আমি আপনার লগে একমত, এমনি আব্বারে জিগাই লই। তো গিয়া সেটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আব্বা আবু তালেব রে কইছে, আব্বা এই ভাই সাহেবে আল্লাহ বিলে কি তাই এটার কথা কয়, আবার এমনি আতাল কি দেয় এরকম করে। এরপরে কুদ্দুরা মনে রাখতাম পারছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রাহিম এডি কয়, আব্বা এডি কিতা, এডি কিতা করতাম? ভাই সাহেবে দি জিগা, ভাই সাহেবের লগে থাহামনি। কয় তোমার কি মত? কয় আমি কিছু কইছি না। কয় আচ্ছা, একদিন অপেক্ষা করো। সুবহানাল্লাহ না কেন?
সুবহানাল্লাহ।
একদিন চিন্তা করে দেহ তোমার মনটা সায় দেনি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ঘুমাই রইছে। এই দিন ঘুমের ভিতরে স্বপ্নে দেখে নবীজি হাত বাড়াই দিছে, হাতের মধ্যে ধরে ধরে কলমা পড়তে আছে।
সুবহানাল্লাহ।
নবীজি আর জিজ্ঞাসা না, ভাই আলী তোমার কি মত? আলী উঠতে দৌড়ে গিয়ে কয়, ভাই সাহেব ইয়া করছে, আপনি আতরা দেন। কয় হাত দিয়ে কি করবা? কয় না দেন না, স্বপ্নে দেখছি। কয় কিতা দেখছো? কয় দেন আতরা দেন। দর্শক কয় এমনি দেখছি আপনি হাত বাড়াই দিছেন, আমি আপনার হাতও ধরছি, আপনি কইতে আছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি স্বপ্নে পড়ছি, আপনার হোনানের লেগে আবার পড়তে আছি। সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
এখন আলীও মুসলমান হয়ে গেছে গা। রাস্তা দিয়ে হাঁটতে আছে, গিয়া দেখা হয়েছে আবু বকর সিদ্দিকের লগে। কয় ভাই সাহেব কি অবস্থা, কেমন আছে? কয় 2-3 দিন ধরে আপনি দেখি না। কয় আসি একটু ঝামেলা, একটু আলগা তাই জরুরি কথা আছে। নিরাল জায়গাত নিয়ে কান্দাত নিয়ে সেটা কইতে আছে, ঘটনা তো একটা ঘটছে। কয় কিতা? কয় ওই যে আমি না হেরা গুহাত জিবরাইল বিলে এক ফেরেস্তা এবারে দিয়ে আমার আলগা তাইয়া নিয়ে টান দিয়া সিফা দিয়া দইরা আমারে কয় আমি বিলে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আমি বিলে মোহাম্মদুর রসুলুল্লাহ। আর আবু বকর সিদ্দিক ছিলেন দিয়া কয় এই দিনটার আশায় তো আসলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই দিনটার লাগিয়ে তো বইয়া রইছি।
সুবহান
এই দিনটা খালি কবে আইব এটার আশায় আশায় বইয়া রইছি। জিবরাইল এই কথা কইছে? কহ কইছে তো। কয় কইলে আর আমার দুমধরে রাখছে কেটা দেই হাতরা দেন। নবীজি রাত ধরে কয় কিতা পড়ন লাগবো কোন? কয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু।
রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম।
এখন এই মুসলমান হইছে কাটা কাটা? আম্মা জান খাদিজা, আমরা বড় আম্মায়, এরপরে আমরা নবীজির স্বাস্থ্য ভাইয়ে, পরবর্তীতে জিয়ার জামাইয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চরম পরম বন্ধু, ওই দুঃখের দিনের সাথী, ওই এই কি কয় আপনার হিজরতের সাথী এবং বন্ধু আবু বকর সিদ্দিক। এবার এই যখন উনি ভিতরে ভিতরে দাওয়াত দিতে আছে, আল্লাহ ডাক দিয়া কয়, ও মোহাম্মদ,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমনি সিফাই সিফাই দাওয়াত দিলে বংশপতি যারা আছে, গোষ্ঠী জ্ঞাতি যারা আছে, তারা ডাক দিয়ে একখানো তারা কোন দরকার না। নবীজি আলী রে কইছে, আলী যারে এই সবারে দাওয়াত দিয়া আর আমি একটা ডাক দেম, জরুরি কিছু কথা আছে। নবীজি গিয়া সাফা পাহাড় উঠছে। কি পাহাড়?
সাফা।
যারা হজ গেছেন তারা দেখছেন সাফা এবং মারওয়া দুই পাহাড়ের মাঝে ইয়াকরণ লাগে, দৌড় দেওয়ান লাগে। এই সাফা পাহাড় উঠতে তৎকালীন জমানায় কেউ কোনো বিপদও পড়লে, জরুরি কোনো খবর থাকলে সাফা পাহাড় উঠতে ডাক দিত, তোমরা কো তাড়াতাড়ি এই জরুরি কথা আছে। তেমনি ডাক দিলে সকলে এলাকাবাসী দৌড়ে যাইতো। তো নবীজিও গিয়ে সাফা পাহাড়, ও সাফা হাটটা তুলতে সেটা ডাক দিছে, ভাইয়ারা, দেশবাসী আমার, কোরাইশ বংশের লোকজন, বনু হাসিম গোত্রের লোকজন, আমার চাচারা দাদারা সব দৌড়াই আসেন, জরুরি কথা। সবাই নবীজি ডাক দিছে। এর ভিতরে নবীজির সুনাম সরে গেছে। নবীজি আল আমিন, নবীজি মিছা কথা কয় না, আমানত রাখলে আমানতের খেয়ানত কয় না। জীবনে এবার আর ঘরের দরজা দিয়ে কেউ খালিয়াতে আউন লাগে না, এবারে মিছা কথার মধ্যে নাই, বাটফারি সিটারির মধ্যে নাই, ওই নোটটা যেটা রাখে এটা আবার ফেরত পাওয়া যায়। এর ভিতরে দিয়ে সব সরে গেছে গা। আরে এটা হুবের মানুষ না রে, চেহারাটা যেরকম মাশাআল্লাহ, চরিত্র সুবহানাল্লাহ কয় না তো।
সুবহানাল্লাহ।
কি তার এটা? এই মোহাম্মদে নবীজি ডাক দিছে, সকলের দর হুশ নাই, সব দৌড়ে আইসে পরে কয়, ও কথা তো বেশি কিচ্ছু না, আমি আপনার ডাক দিয়ে আনছিলাম, আমি যদি অহন কই এই যেই পাহাড়টাতে আমি খেরুই রইছি, এইটার পিছে যে একটা বাঘ খেরুই রইছে, আপনারা কিতা করবেন? কয়েকজনে দৌড় দিয়া লাগছে, কয়েকজন কয়, কিতা করাম মানে বাঘ কি আইয়া পড়তাছে? পাও না উদাহরণ। সুবহানাল্লাহ কয় না তো, এটা একটা উদাহরণ।
সুবহানাল্লাহ।
কয় কিতা করবেন? কয় কিতা করাম কিতা, তুমি কি জীবনে মিছা কথা কও? আমরা কি খেরাত থাম দৌড় দিয়ালাম না? এই বাঘ আইলে অবশ্যই আমরা বিশ্বাস করা যায়। আল্লাহর নবী ডাক দিয়া কয়, বাঘ আসলে তো অসুবিধার কিছু ছিল না, কিন্তু আপনারা যেই কাজটা করতে আছেন এটা কিন্তু জঘন্য কাজ। আপনারা যে 360 দেবদেবীর পূজা করেন, এই দেবদেবীর আপনারাই বানান, আপনারাই আবার যাতেন, আপনারাই তোলা হালাই দেন, তো লাভ কি?
এই দেবদেবীর গায়ের ভিতরে কুত্তায় ফেসাব করে, দেবদেবী কুত্তার ফেসাব ডারে পর্যন্ত থামাইতে পারে না। সুতরাং আপনারা আর ভালো মন্দ করব এই আশা কইরা লাভ নাই। সব কিছুর ঊর্ধ্বে যার আবাদত করতে হবে, যাকে মেনে নিতে হবে, তিনি হচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ জোরে কইতেন না?
সুবহানাল্লাহ।
আহা, আপনারা কি এই ফরদাবাদের তারা এরকম হইয়া সারছে? আপনারা আগে আরো জোরে কথা কইতে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহর জাগাইলে আমার লেগে দেরি করেন না, লইয়া পড়বেন সুবহানাল্লাহ কইয়া। আমার লেগে যার যারটা তেতে কইবেন, আমার লেগে বইয়া থাকেন কিতে সুবহানাল্লাহ কন, জোরে কন, আরো জোরে, সবাই কন মারহাবা।
সুবহানাল্লাহ। মারহাবা।
এখন নবীজি যখন এই কথা কইছে, যারা সারা জীবন 360 দেবদেবীর পূজা করে তারা হগলে মিল্লাসেরা এই গালাগালি শুরু করছে। সবচেয়ে তখন তো নেতা হইল আবু জেহেল। আবু জেহেলে কয়, আমি যদি এখন দুমদইরা থাকি তাহলে তো মোহাম্মদের কথাটা প্রচার হইয়া যায় গিয়া, এটা এমনি সারণ যেত না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা এমনি বিনা চ্যালেঞ্জে যদি ছেড়ে দেই তাহলে সবাই তো মনে করবো মোহাম্মদের কথাই ঠিক। আবু জেহেলে করছে কি, হও তোমার বালা মনে করছিলাম, এতদিনে তোমার বালার আবার হইছে, তুমি যে ভিতরে ভিতরে বুদ্ধি করে বইয়া রইছো আমরা তো কইতাম পারতাম না। 40টা বছর বালাগিরি দিয়ে হাইয়া ওখান দিয়ে আপনার আল্লাহ লইয়া টানাটানি শুরু করছো, তুমি 360 দেবদেবী হালাই দিয়া এক আল্লাহ লইয়া কথা কও, বেটা 360 দেবদেবী কুলাইতে পারে না, আর তুমি একজন আল্লাহ দিয়ে কেমনে কিতা কইরা এবার বুঝে ধরলো না তো জিনিসটা। আর আমি হইলাম তোমার চাচা, বুঝ জ্ঞান বালা, টেহা পয়সা আছে সুইটা সেটাও বেশি, আমারে বাদ দিয়ে তোমারে নবী বানাইলা আল্লাহ আমারে দেখে না। নাউজুবিল্লাহ কোনটা কেন?
নাউজুবিল্লাহ।
নবীজি ও আপনি চেতাচেতি করেন কিন্তু না, আল্লাহ আমরা নবী বানাই না, আমার দোষ কি? আমরা আল্লাহ পছন্দ করে আমরা বাটফার সিটার মার্কা লোকে দিয়ে কইছে না আর কি, তা আমরা নবী বানাই দিকে আমার দোষ। এখন আবু জেহেলে করছে কি, নবীরে চ্যালেঞ্জ করার জন্য এমনি রুইকা রুইকা যায় নবীজির ঘুষি দেওয়ানোর লেগিয়া, তো আবার দুই তিনজনে ধরে রাখে, থাক সারছে ছোট মানুষ একটা কথা কইলে সামনে বাতি জানা, ধরে রাখে টান দিয়া আবু জেহেলে রুইকা রুইকা যায়। আমরা দেশেও দেখবেন কাজ্জা লাগলে আমরা দেশে অনেকে অনেকে টান দিয়া ধরে, আমি কই ধরেন না, সাইডা দেন, এই ধরলে তার এসকর আবার সাইডা দেন, তো দুইটা খাইয়াই হোক ঠেললা নিয়ে আর ফাটাইতেন ফাটেন স্যার, ঠিক নিও? আপনি যখন তারে ধরবেন তার দেখবেন কিতা করে তে মনে হয় যেমন হেতারে বাইরে লাগবে এরকম একটা বা হেতে আমি জুহি দেয় আর হেগুল দিয়া হেতে হেতেও জুহি দেয়, আমি দুজনে সাইডা দাও না, ঘুষির কম যা দুজনে বুঝুক না, তো ধরা গইতো না, বেরিয়ে যদি ধরুন নয় তো তার সেত আরো বাড়ে, ঠিক নিও?
এখন আবু জাহেলরে ধরিন না আছে তো, আবু জাহেলে খালি রুইকা রুইকা যায়, নবীজির কাছে যাই গিয়া কিন্তু ঘুষি দেয় না। কে রে ঘুষি দেয় না কে রে? ঘুষি না দেওয়ার একটা কারণ হইল, আবু জাহেলে চিন্তা করছে আমি হইলাম মোহাম্মদের স্বাস্থ্য চাচা, মোহাম্মদের আপন চাচা আবু লাহাব, তারপরে গিয়া আবু তালেব, তারা যেমনি গিয়ে রুই রইছে, আল্লাহ আল্লাহ করে যদি আমি একটা দেই 15-20টা তো সমানে খাওয়ান লাগবো, হ্যাঁ তারা কি বাতিজার মায়া সাইডা দিব? একটা দিতাম গিয়া কয়টা খাইয়া লাভ কি আরতে পারলে এইটাই করি, আর দেওয়ানোর দরকার নাই। নবীজির ঘুষি টুসি সোবাহান আল্লাহ কয় না তো। এর ভিতরে আবু জাহেলে যখন এরকম করতে আছে, আবু লাহাবও তখন কাফেরের নেতা, নবীর আপন চাচা। আবু লাহাবে চিন্তা করলো মোহাম্মদের কথাটা যদি কায়েম হইয়া যায় গিয়া তো আমার নেতাগিরি শেষ, আমার বেড়াগিরি শেষ, আমার সুদের কারবার শেষ, তে যাইব গা বাতিজার তাপ গাইয়া আসা দাওয়ারতে আসার যাইব গা ডাঙ্গর হইয়া, সুতরাং তার একটা বাধা দিয়া লাওন দরকার। আবু লাহাবে করছে কিতা, গিয়া সেটা বিছাইরা একটা ফাত্তর বার করছে, ফাত্তরটা বার কইরা নবীজির জঘন্য একটা গালি দিছে, কইছে ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। এই কথা কইয়া ফাত্তর একটা লইয়া নবীজির দিকে এই ঢিল মারছে। ঢিল মারার পরে এই ফাত্তরটা গড়াইতে গড়াইতে গিয়া নবীর কদম মুবারকের কাছে থেমে গেছে। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম কয় আবু লাহাব নবীর চিনে নাই, ওই আল্লাহর বানানো পাথর নবীজিরে চিনে ফেলছে। ঢিল মারার কারণে পাথর ইচ্ছে করলে নবীর গায়ে পড়তে পারত, কিন্তু পাথর থেমে গিয়ে নবীর কদম মুবারকের কাছে থেমে নবীর কদম মুবারকে চুমু খেয়ে ফেলছে। জঘন্য একটা গালি দিছে, ইয়া মুহাম্মদ তাব্বালাক, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক। গালিটা কি শুধু গালি না বড় গালি?
বড় গালি।
আপনি যদি কাজ্জা লাগিয়া কোন তুইটা সারা ফেরা মরত চাগিরে, তুই জাগাত মরে জিগা সারা করা হয়ে জিগা, তো আপনি যারে কইছেন তার বড় কষ্ট, এরতে জঘন্য গালি নাই বায়ু। তৎকালীন জমানায় আসছে বড় গালি আর নাই। আপন চাচায় নবীজিরে গালি দিছে, আল্লাহ তাবারুক তাআলা শুনছে নাকি শুনে না? নবীজির মনটা বড় খারাপ। আজ আব্বাই নাই, আমার আব্বা আবু লাহাব আব্দুল্লাহ যদি থাকতো, আমার চাচায় আমার এই গালিটা দিলে জবাব দিত আব্বাই আমার এতিম ফাইয়া আমার আপন চাচা এত বড় গালিটা দিল। মনটা নবীর বড় খারাপ। নবীর চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। নবীজি আস্তে করে মজলিস থেকে উঠে আসলেন। নতুন সাহাবা যারা, তারা নবীর কাছে গিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু লাহাবে যে এত বড় গালিটা দিল, আপনি কি কিচ্ছু কইতেন না? আল্লাহ নবী মুস্কি হাসি দিয়া কয়, কে কয় কই বলবো না, যা বলার জায়গা মতো বলে দিছি। আবু লাহাবরে কিছু বলবেন না? কয় না, এখন আর বলবো না। আমরা হইলাম মাইনরিটি, ওরা হলো মেজরিটি, আমরা সংখ্যায় কম, ওরা সংখ্যায় বেশি। সুতরাং সময় একবার আসবে, সময় যেদিন আসবে সেদিন মন মতো বলা যাবে। আজকে ধৈর্য ধরো, একদিন নিশ্চয়ই এই বাতিলের বিরুদ্ধে কথা বলার সময় আসবে, ঠিক কিনা? আজকে ওরা বিশ্বে যদিও 175 কোটি মুসলমান, আজকে মুসলমান ইচ্ছে করলেই দ্বীনের কথাটা, হক কথাটা, দ্বীনের দাওয়াতটা ইচ্ছে করলেই দিতে পারে না। মনে রাখবা, দিন একদিন আসবে যেদিন প্রাণ খুলে কথা বলা যাবে, ঠিক কিনা বলো? সময় সবসময় একরকম যায় না। বছরের 12 মাস কোনো শীত থাকে না, 6 মাস শীত 6 মাস গরম, দিনের 24 ঘন্টা কোনো রাত থাকে না, 12 ঘন্টা দিন 12 ঘন্টা, ঠিক নেই? সময় সবসময় একরকম যাইতো না, এত টেনশনের দরকার নাই। দিন আইব, নবীজি কয় ধৈর্য ধরো, সুবহানাল্লাহ কয় না তো? ধৈর্য ধরো, সময় আসবে একদিন কথা বলবা প্রাণ খুলে, কাফেরদের সাহসও হবে না কথা বলার জন্য। আজকে যারা নামাজি দেখলে টিটকারি মারে, দিনের কথাগুলো বললে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বললে যারা টিটকারি করে, মস্কারা করে, তোমার বাবার জমিন না, আর জমিন আল্লাহর, বিধানও চলবে আল্লাহর, ঠিক কিনা?